আসসালামু আলাইকুম। আবারও চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তবে আজকে আমি কোনো রেসিপি নিয়ে আসিনি। আজকে আমি রান্না সুস্বাদু করার জন্য যে মশলাগুলো ব্যবহার করতে হয় সেই মশলার সঠিক পরিমাপ দিয়ে গরম মশলার ভিডিও নিয়ে এসেছি। দেখতে দেখতে বছর ঘুরে আবারও কোরবানির ঈদ চলে এলো। আর গৃহিণীদের ঈদের রান্নাবান্নার জন্য অগ্রিম কিছু প্রিপারেশন নিয়ে রাখতে হয়। আর আমি সঠিক পরিমাপ দিয়ে আপনাদেরকে একটা গরম মশলার ভিডিও করে দেখাচ্ছি। চাইলে আপনারাও এভাবে গরম মশলা করে বছর জুড়ে রেখে খেতে পারেন। এই মশলা একবার তৈরি করে রাখলে আপনাদের সময় যেরকম বাঁচবে, রান্নাবান্নাও হবে খুব টেস্টি। এবার আমি আপনাদের মশলাগুলো দেখিয়ে দিব আর মশলার পরিমাপটা বলে দিব। নিয়েছি চার টেবিল চামচ আস্ত জিরা, আমি নর্মাল জিরাটা নিয়েছি। আরও নিয়েছি এক টেবিল চামচ এলাচি, নিয়েছি দারুচিনির তিন চারটা স্টিক। মশলা ভাজার আগে দারুচিনিগুলো একটু ভেঙে নিব। আরও নিয়ে নিচ্ছি ছয় সাতটার মতো তেজপাতা, তেজপাতাটাও কেটে নিব ভাজার আগে। আরও নিয়েছি জয়ফল বড় একটা, আর জয়ত্রী হাফ টেবিল চামচ, এক চা চামচ পোস্ত দানা, আর এক টেবিল চামচ লবঙ্গ, আর ছয় সাতটা শুকনো মরিচ। আরও দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ সাদা গোলমরিচ গুঁড়া। আপনারা চাইলে কালো গোলমরিচ গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। আর আপনাদের হাতের কাছে আস্ত গোলমরিচ থাকলে আপনারা আস্ত এক টেবিল চামচ দিয়ে নেবেন। আমি হাফ টেবিল চামচ গুঁড়া দিয়ে নিচ্ছি। গুঁড়া হলে হাফ টেবিল চামচ দিবেন, আর আস্ত হলে কিন্তু এক টেবিল চামচই দিতে হবে। আরও দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ ধনিয়া গুঁড়া। আপনাদের হাতের কাছে আস্ত ধনিয়া থাকলে আপনারা আস্ত চার টেবিল চামচ ধনিয়া দিয়ে নেবেন। যেসব মশলা গরম হতে একটু বেশি সময় লাগে আগে সেই মশলাগুলো গরম করে নিব। আপনারা চাইলে সবগুলো মশলা একসাথে রোদে দিয়ে নিতে পারেন। তিন ঘন্টা রোদে দিলেই কিন্তু খুব ভালোভাবে মশলাগুলো গরম হয়ে যাবে, আর তখন আপনারা ব্লেন্ড করে নিতে পারেন। সবার কাছাকাছি রোদের ব্যবস্থা নাও থাকতে পারে, তাই চুলাতে গরম করে দেখাচ্ছি কিভাবে গরম করে তারপর গরম মশলা তৈরি করতে হবে। প্রথমে নিয়ে নিয়েছি এলাচি, তারপর দিয়েছি দারুচিনি। আমি দারুচিনিগুলো ছোট ছোট করে ভেঙে নিয়েছি। জয়ফলটাকে একটু ছোট করে ভেঙে নিয়েছি, যেহেতু ব্লেন্ড করব ব্লেন্ডারে যেন কোনো ক্ষতি না হয়। আর চুলা গরম করলেও মশলাগুলো ছোট ছোট করার কারণে মশলাগুলো খুব দ্রুত গরম হয়ে যাবে। দিয়ে দিচ্ছি লবঙ্গ। এই সব মশলা কিন্তু গরম হতে একটু সময় লাগে, তাই এই মশলাগুলো আগে দিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিব তেজপাতাও। তেজপাতা পরে দিলেও হবে, তবে আমি এই মশলাগুলোর সাথেই তেজপাতাটা দিয়ে নিচ্ছি। তবে তেজপাতাগুলো কিন্তু ছোট ছোট করে কেটে দিতে হবে। আমি ছুরি দিয়ে কেটে দিচ্ছি ছোট ছোট করে, তাহলে খুব দ্রুত তেজপাতা এই মশলার সাথে গরম হয়ে যাবে। এবার মশলাগুলো চুলায় নিয়ে যাব গরম করতে। এই মশলাগুলো গরম হলে বাকি যে মশলাগুলো থাকবে এর মধ্যে থেকে গোলমরিচ গুঁড়া আর ধনিয়া গুঁড়াটা বাদ দিয়ে বাকি মশলাগুলো গরম করে নিব। ধনিয়া গুঁড়া আর গোলমরিচ গুঁড়াটা সবকিছু ব্লেন্ড করা হলে তারপর মিশিয়ে নিব। এবার চুলার হিটটা একদম লোতে রেখে মশলাগুলো ভেজে নিব। চুলার হিট কিন্তু মোটেও বাড়ানো যাবে না, তাহলে কিন্তু মশলার কালার ডিসকালার হয়ে যাবে।
আর তখন গরম মশলার কালার ভালো হবে না। মশলাগুলো ভাজার সময় কিন্তু অনবরত নাড়তে হবে যেন সবগুলো মশলা খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। মশলাগুলো ভালোভাবে গরম না হলে বেশি দিন সংরক্ষণ করে রাখা যাবে না, সেক্ষেত্রে মশলাগুলোতে ফাঁকুন্দা পড়ে মশলাগুলো নষ্ট হয়ে যেতে পারে। আপনাদের চুলার নিচে যদি ভালো স্পেস থাকে তাহলে একটা তাওয়াতে করে চুলার নিচে রেখে দিতে পারেন, সেক্ষেত্রে মশলাগুলো খুব বেশি মুচমুচে হবে। পাঁচ ছয় মিনিটের মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার একটা বাটিতে করে মশলাগুলো ঠান্ডা করে নিব। এবার খালি করে রাখা একই ফ্রাই প্যানের মধ্যে জিরা, জয়ত্রী আর শুকনো মরিচ দিয়ে পাঁচ ছয় মিনিটের মতো ভেজে নিব। পোস্তদানা কিন্তু এখন দিব না, পোস্তদানা সবকিছু ভালোভাবে ভাজা হলে তারপর দিব। এই পর্যায়েও কিন্তু আমাদের চুলার হিটটা একদম লোতে থাকবে, চুলার হিটটা বাড়িয়ে দেওয়া যাবে না। আমাদের মশলাগুলো ভাজা হয়ে গেছে আর ফ্রাই প্যানটাও কিন্তু হালকা গরম আছে, তাই পোস্তদানাটা এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। এবার এক মিনিটের মতো এই পোস্তদানাটাও একটু ভেজে নিব, তবে পোস্তদানার কালারটা যেন চেঞ্জ না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। সবগুলো মশলা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার একটা বাটিতে নিয়ে মশলাগুলো ঠান্ডা করে নিব। মশলাগুলো ভালোভাবে ভাজা হয়েছে কিনা সেটা পরীক্ষা করার জন্য হাতের সাহায্যে একটা মশলা নিয়ে ভাঙার চেষ্টা করবেন। যখন মশলাটা ঠাস করে ভেঙে যাবে তখনই বুঝতে পারবেন মশলাগুলো ভাজা হয়েছে। মশলাগুলো ঠান্ডা হওয়ার জন্য আলাদা আলাদা বাটিতে রেখেছি। আর মশলাগুলো ঠান্ডা হলে কিন্তু আরো বেশি মুচমুচে হয়ে যাবে। আমি সবার প্রথমে যেহেতু দারচিনি, এলাচি, লবঙ্গ এগুলো ভেজে নিয়েছি, তাই এই মশলাগুলো সবার আগে ঠান্ডা হয়ে গেছে। এবার ব্লেন্ডারের সবচেয়ে ছোট যে জারটা আছে সেটার মধ্যে আমি মশলাগুলো নিয়ে নিচ্ছি। সম্পূর্ণ মশলা আমি একসাথে দিয়ে দিব। এবার ব্লেন্ড করে নিব। খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। চাইলে আপনারা মশলা হাফ হাফ করে নিয়ে ব্লেন্ড করে নিতে পারেন, তবে ব্লেন্ড করার সময় কিন্তু অবশ্যই ব্লেন্ডারটা একটু পরপর অফ করে করে ব্লেন্ড করতে হবে, যেন ব্লেন্ডারে বেশি চাপ না পড়ে। খুব ভালোভাবে মিহি করে ব্লেন্ড করতে হবে। আপনারা চাইলে এই পর্যায়ে একটা ছাঁকনি দিয়ে এই মশলাগুলো ছেঁকে নিতে পারেন। যে আস্ত মশলাগুলো থাকবে ছেঁকে নেওয়ার পরে সেগুলো আবারও দিয়ে ব্লেন্ড করে নিতে পারবেন। মশলাগুলো সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার আগ পর্যন্ত কিন্তু কোনো জারে সংরক্ষণ করে রাখা যাবে না, তাহলে কিন্তু মশলাগুলো খুব দ্রুত নষ্ট হয়ে যাবে। এবার গুঁড়ো মশলাগুলো একটা বাটিতে ঢেলে ঠান্ডা হতে রেখে যাব। আর এই পর্যায়ে আমরা এই একই জারের মধ্যে জিরা, শুকনো মরিচ, জয়ত্রী, পোস্তদানা যেগুলো আছে সেগুলো দিয়ে এই মশলাগুলো খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। আর আপনারাও লক্ষ্য করবেন যেন খুব ভালোভাবে ব্লেন্ড করা হয়, তাহলে কিন্তু আর মশলাগুলো বাড়তি ছেঁকে নেওয়া লাগবে না। আর মশলাগুলো যদি ভালোভাবে ব্লেন্ড করা না হয় তাহলে কিন্তু অবশ্যই মশলাগুলো ছেঁকে তারপর বাড়তি যে অংশগুলো থাকবে সেগুলো আবার ব্লেন্ডার করে ছেঁকে ব্যবহার করবেন। এই মশলাগুলো ভালোভাবে ব্লেন্ড করা হয়ে গেছে। এবার বাটিতে যে মশলাগুলো আছে সেগুলোর সাথে এই মশলাগুলো মিশিয়ে নিব। চাইলে কিন্তু আপনারা সবগুলো মশলা পাটাও পিষে নিতে পারেন, সেক্ষেত্রে কষ্ট একটু বেশি হবে আর সময়টাও একটু বেশি লাগবে। সময় বাঁচানোর জন্য এভাবে ব্লেন্ড করে নিলেই ভালো হবে। এবার সবগুলো মশলা ঠান্ডা হতে রেখে যাব এই বাটিটার মধ্যে। ফিরে আসবো মশলাগুলো ঠান্ডা হয়ে গেলে। গরম মশলা ঠান্ডা হয়ে গেছে। এবার ধনিয়া গুঁড়া আর গোলমরিচ গুঁড়া গরম মশলার সাথে মিশিয়ে নিব। আর চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব।
যেহেতু এগুলো আলাদা আলাদা ছিল তাই একসাথে মেশাতে একটু সময় লাগবে, তো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন কোনো মশলা দলাট বেঁধে না থাকে। চাইলে আপনার ব্লেন্ডারে দিয়েও ব্লেন্ড করে নিতে পারেন। গরম মশলা রান্নার জন্য সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার আপনারা চাইলে গরম মশলাটা একটা কাচের জারে সংরক্ষণ করে রেখে দিতে পারেন বছর জুড়ে। আসছে কোরবানির ঈদে এরকম একটা গরম মশলা তৈরি করে রাখলে গরু অথবা খাসি যে কোনো সময় ঝটপট রান্না করে নিতে পারেন। এক কেজি গরু অথবা খাসির মাংসে এখান থেকে দেড় টেবিল চামচ গরম মশলা দিলেই হবে। খুব সিম্পল সব মশলা দিয়ে আপনাদেরকে এই গরম মশলাটা তৈরি করে দেখিয়েছি। আশা করছি আপনাদের সবার কাছে খুব ভালো লাগবে। ক্যামেরার থেকেও সরাসরি মশলার কালারটা দারুণ হয়েছে। একবার ঘরে তৈরি না করলে আপনারা বুঝতেই পারবেন না এই মশলার কালারটা। এই মশলায় গরম মশলার একটা স্ট্রং স্মেল আসে। মাশাআল্লাহ, মাংস রান্নাও অনেক টেস্টি হয়। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলের পাশেই থাকুন।